এত নির্যাতন করছে, এত জুলুম করছে, সারা দেশে এত লুটপাট করছে, পাচার করছে, তারপরেও রাজনৈতিক দলের নেতৃত্বে জনগণ জমায়েত হচ্ছে না কি কারণে? সেখানে
বুঝি যিনি সর্বোচ্চ জায়গা থেকে সবচেয়ে বেশি নির্দেশ দিয়েছেন, অর্থাৎ শেখ হাসিনা। আমরা গত সরকারের প্রধানমন্ত্রীর বিচার করার জন্য আমরা আসলে কি উদ্যোগ এই মুহূর্তে নিচ্ছি, তিনি এখন কোথায় আছেন, সরকার কি?
আচ্ছা।
একটা বিষয় আমি একটু পরিষ্কার হতে চাই, আপনি খুবই চমৎকারভাবে বললেন যে মানে, কিন্তু আমি একটু নিয়োগের জায়গা থেকে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে ছাত্ররা নিয়োগ দিয়েছেন বা ছাত্ররা এনেছেন, আপনি কি এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পর্কে যারা আসছেন, যেহেতু প্রশ্নটা উঠবে, আমার কোনো আপত্তি নাই, কারণ হচ্ছে যে আপত্তির প্রশ্নও নাই, কারণ আপনারা একটি ক্রান্তিকালে দায়িত্বে এসছেন, ক্ষমতা নিচ্ছেন, দায়িত্ব পালন করছেন, সেটির জন্য আপনি আমাদের সকলেরই সাধুবাদ জানবেন।
জি। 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 হুম। জি। হুম।
কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়াটা আসলে কি করে হলো বা কেন, মানে কেন আপনারা মানে মানে কেন সৈয়দা রিজওয়ানা হাসান, মানে এটা কে ঠিক করে দিল, মানে আপনার নিয়োগকর্তা আসলে কে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস, ছাত্র জনতা, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু, মানে কে আসলে?
জি। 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 <chuckles> আ জি। <chuckles> আমাকে, আমাকে তো শপথ নিতে হয়েছে, যেহেতু এখনো সংবিধান আছে, সেই সংবিধানে যেভাবে বলা আছে সেভাবে শপথ নিতে হয়েছে। তবে আমরা যেটা দেখেছি, আপনিও সেটা দেখেছেন, যে আমরা বিভিন্ন ফেসবুকে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন নামের তালিকা দেখছিলাম, কিন্তু আমাকে আসলে সন্ধ্যা সোয়া ছয়টার সময় ফোন করা হয়েছে যে আপনাকে একটু বঙ্গভবনে আসতে হবে শপথ নিতে।
হুম
তার আগ পর্যন্ত আমি কিছুই জানতাম না, মানে আমি নাম তো অনেকেরই অনেক অনেক জায়গাতে দেখেছি। আর তারপরে আমার এর আগে যে আন্দোলনরত ছাত্ররা আছে তাদের মধ্যে থেকে দুই একজন আমাকে ফোন করে জিজ্ঞেস করেছে, সেটা হচ্ছে আটটা সাত তারিখের সাত আট তারিখের দিকেই, যে আমরা যদি আপনাকে প্রস্তাব করি, আমরা একটা তালিকা দিচ্ছি, আপনি কি সেই তালিকায় থাকতে চাইবেন কিনা। আমি তখন বলেছি যে আমি তো আসলে যদি দায়িত্বের ব্যাপার হয় আমি দায়িত্বে না বলবো না, কিন্তু আমি কি জানতে পারবো অন্য কারা আছে? তারা বলছে না, এটা এটা আমরা বলতে পারবো না। হ্যাঁ, ফলে তাদেরকে আসলে খালেদ, সে সময় যদি আপনি জানি না বাংলাদেশে ছিলেন কিনা, থাকতেন, তাহলে আপনি বুঝতেন যে সে সময় ওরা যা বলবে, ওরা যে কষ্টটুকুন করেছে, যে আত্মত্যাগটুকুন করেছে, সে সময় আর কোনোভাবেই নেতিবাচকতার দিকে যাওয়ার উপায় ছিল না।
হুম না না, অ্যাবসলিউটলি।
তবে আমার ধারণা এটা একক কোনো যে ছাত্র গোষ্ঠীরা মিলেই ঠিক করেছে তা না, আমার ধারণা বিভিন্ন জায়গা থেকে কিছু নাম এসছে। তারপরে তো আমরা দেখেছি যে একটা নেগোসিয়েশন প্রসেস চলছে, ছাত্ররা যাচ্ছে, ওখানে সেনাবাহিনীও থাকছে, প্রশাসনের কিছু লোকও ছিল।
হুম হুম হুম
কাজে আমি আমার ধারণা সকলে মিলেই হয়তো একটা সিদ্ধান্ত হয়েছে।
রেজওয়ানা আপা, আপনাকে ধন্যবাদ। আমি একটু প্রফেসর আনু মোহাম্মদের কাছে যেতে চাই। রাজনীতি প্রসঙ্গে আমি আসলে প্রফেসর আনু মোহাম্মদের কাছে জানতে চাইবো যে প্রফেসর, এইটা কি একটা রাজনৈতিক শূন্যতা? এইটা কি একটা আওয়ামী লীগ বিএনপির প্রতি মানুষের একটা অনাস্থার যে আমরা একটা বয়ান শুনি সেইটা, যে একটা নেরেটিভ যে না আওয়ামী লীগ বিএনপি কাউকেই ভালোবাসে না, অন্য একটা গ্রুপ আসতে যেতেছে, ব্যাপারটা কি সেরকম, নাকি আসলে এটা পুরনো রাজনীতিরই একটা রূপ? আমি আরো পরিষ্কারভাবে বললে স্যার আমি প্রশ্নটা করতে চাই যে বাংলাদেশে কি বাম রাজনীতি শুধুমাত্র ভালো ভালো কথা বলার জন্যই থাকবে, আর কোনো কিছুর জন্য বাম রাজনীতির আর কোনো অবস্থান থাকবে না? সেটি একটা কথা। আর হচ্ছে যে প্রশ্নটি আমি শুরু করতে চাই সেটি হচ্ছে এরকম যে প্রফেসর আনু মুহাম্মদ, আপনাকেও কি এই সরকারের আহ্বান জানানো হয়েছিল? আপনি কি মানা করেছেন? এরকম গুজব আমরা আসলে শুনি, যদি আপনার বলতে আপত্তি না থাকে তাহলে আপনি আমাদেরকে একটু বলতে পারেন প্রফেসর আনু মুহাম্মদ।
আসলে আমাদের এই যে অভিজ্ঞতাটা, এবারের গণ অভ্যুত্থানের যে অভিজ্ঞতা, যেভাবে গণ অভ্যুত্থানটা হলো, যেভাবে মানে ভয়ঙ্কর নৃশংসতা আমরা দেখলাম, যেরকম হত্যাকাণ্ড হলো, মানে এত অল্প কয়েকদিনের মধ্যে এত মানুষের মৃত্যু, এত মানুষের আহ এবং ভয়ঙ্কর রকম ভাবে তাকে তাদের যে হত্যা করা, সেটার যে দৃশ্যাবলী, সেটার পূর্ব অভিজ্ঞতা বাংলাদেশের মানুষের না, অন্য খুব কম দেশেরই আছে। মুক্তিযুদ্ধ বাদ দিলে আগে পরে এরকম অবস্থা কখনো হয়নি। এর মধ্যে দিয়ে যে সরকার পতন হবে, সরকার যে পতন হলো, সেটা ধরেন আমরা এই গণঅভ্যুত্থানের দৃশ্যটা আমরা উনসত্তরে দেখেছি, তখন লৌহ মানব আইয়ুব খান তার পতন ঘটলো, তিনি উন্নয়ন দশক শেষ করেছিলেন, তিনিও উন্নয়নের কথা বলতেন অনেক। তারপর আশি দশকে সেটাও একটা উন্নয়নের কথা আমরা শুনতাম অনেক। আশি দশকে যে আরেকটা গণঅভ্যুত্থান হয়েছিল নব্বই সালে, তো এই এইটা আমরা বলতে পারি যে বাংলাদেশের মানুষের ইতিহাসে তৃতীয় বড় আকারের গণ অভ্যুত্থান। কিন্তু আগের দুটোর সাথে এটার একটা বড় তফাৎ হচ্ছে, আগের দুটোতেই রাজনৈতিক দল ছিল নেতৃত্ব, মানে উনসত্তরের গণ অভ্যুত্থানের নেতৃত্ব আপনি যে বলেন মৌলানা ভাসানী, শেখ মুজিবুর রহমান এবং ছাত্র সংগ্রাম পরিষদ, এরা সুনির্দিষ্টভাবে নেতৃত্ব ছিল।
হুম হুম
সেখানে শ্রমিকদের ভূমিকা ছিল খুব শক্তিশালী, কৃষকদের ভূমিকা ছিল। নব্বই সালে আমরা জানি যে তিনটা জোট ছিল, আট দল, সাত দল, পাঁচ দল, আর এর বাইরে যুগপৎ আন্দোলনের মধ্যে ছিল জামাতে ইসলাম। তার মানে রাজনৈতিক দলগুলোর স্পষ্ট নেতৃত্ব ছিল। এবং নব্বই সালে যখন এরশাদের পতন হয় তখন একটা তিন জোটের রূপরেখা হয়েছে, তার মানে পরিষ্কার তাদের রাজনৈতিক লক্ষ্য, তারা কি করবে সেটা বলেই তারপরে এরশাদের পতন হয়েছে। যদিও সেই তিন জোটের রূপরেখা যারা প্রণয়ন করেছিলেন তারা সব সব প্রায় সকলেই পরবর্তী সময়ে রাজনীতিতে এসছেন, জামাত ইসলামীয় রাজনীতি মানে ক্ষমতায় এসছে, সরকারে এসছে। তিন জোটের রূপরেখা কেউ বাস্তবায়ন করেন, মানে ওইটা যদি বাস্তবায়ন হতো তাহলে বাংলাদেশের নির্বাচন, সাংবিধানিক যে শর্তাবলী,
কিন্তু স্যার কিন্তু স্যার আপনার কাছে কি মনে হয় না যে তিন জোটের রূপরেখাটা স্যার আপনাদের চাপিয়ে দেওয়া একটি ব্যাপার? যে তিন জোটের রূপরেখা কি জনগণ চাইতেছিল আসলে? এটার কোনো ম্যান্ডেটের একটা জায়গা ছিল নাকি?
জনগণ যেটা চাচ্ছিল, জনগণের চাওয়া মানে কি, যেমন ধরেন এখন জনগণের যে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষাগুলো তো সবসময় একটা সুনির্দিষ্টভাবে থাকে না, আকাঙ্ক্ষার একটা তরল অবস্থা থাকে।
স্যার হুম
আকাঙ্ক্ষাটা ছিল যে স্বৈর শাসন যাতে না আসে, এরকম সামরিক শাসন যেন না হয়, এরকম যেন অত্যাচারের মধ্যে পড়তে না, একটা গণতান্ত্রিক প্রক্রিয়া যেন থাকে যেখানে মানুষ ভোট দিতে পারবে, মানুষ তার মত প্রকাশ করতে পারবে।
হুম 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 হুম
তো সেটা যদি করতে হয় তাহলে কনক্রিটলি কি কি করতে হবে, তার জন্য ধরেন নির্বাচন কমিশন বলেন, তারপরে আহ অন্যান্য যে সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান সেগুলোকে শক্তিশালী করা বলেন, জবাবদিহির জায়গা, সেগুলো নির্দিষ্ট করাটাই ছিল তিন জোটের রূপরেখার বড় ধরনের বৈশিষ্ট্য।
হুম হুম
কিন্তু সেগুলো কোনোটাই শেষ পর্যন্ত বাস্তবায়ন হয়নি। আমরা জানি যে প্রত্যেকবার যা কিছু পরিবর্তন হয়েছে সেটা আন্দোলনের মধ্যে দিয়ে হচ্ছে। এইবারে যেটা হলো, আপনারা জানেন যে গত পনেরো বছর বিশেষত আহ আওয়ামী লীগ সরকার নির্বাচিত হয়েছে দুই হাজার আট সালে, সেটা কিন্তু নির্বাচিতই হয়েছে, তারা ভোটই ছিল এবং সেটা গ্রহণযোগ্য একটা নির্বাচন ছিল, বিপুল ভোটে আওয়ামী লীগ জিতেছিল।
হুম হুম
কিন্তু সেই নির্বাচনে তাদের মেয়াদটা শেষ হয়ে যায় দুই হাজার চোদ্দোর আগে। দুই হাজার চোদ্দ থেকে প্রকৃতপক্ষে তারা নির্বাচন দেয় না, মানে নির্বাচনের বাইরে মেয়াদ উত্তীর্ণ সরকার আমরা বলতে পারি দুই হাজার চোদ্দ। এই যে এত, তারপরে তাদের স্বৈরতন্ত্রী তৎপরতা বাড়লো, ফ্যাসিবাদী ভাবসাব তৈরি হলো এবং সকল প্রতিষ্ঠান চুরমার করা, দুর্নীতি, লুণ্ঠন, সম্পদ পাচার, এগুলো একটা ভয়ঙ্কর আকার ধারণ করে। কিন্তু সরকার বিরোধী যে আন্দোলন, সেটা আন্দোলনটা ঠিক মতো মানে সেই মাত্রা নিচ্ছিল না। আমরা গত বছরে আঠাশে অক্টোবর পর্যন্ত বিএনপির একটা আন্দোলনে দেখেছিলাম, কিন্তু সেটাও তারা ফোলাতে পারলো না সরকারের সাথে। তো এই যে আহ সরকার এত স্বৈরতন্ত্রী হচ্ছে, এত নির্যাতন করছে, এত জুলুম করছে সারা দেশে, এত লুটপাট করছে, পাচার করছে, তারপরেও রাজনৈতিক দলের নেতৃত্বে জনগণ জমায়েত হচ্ছে না কি কারণে? সেখানে আপনার ওই প্রশ্নের উত্তরটা যে জনগণের কাছে বিকল্প যখনই তারা চিন্তা করতো, এটা আমরা সবসময় শুনে এসেছি, যখনই তারা বিকল্প চিন্তা করতো তাদের মনে হতো যে আবার তো একই জিনিস আসবে, আবার তো একই ঘটনা ঘটবে, এইটা তাদেরকে পিছিয়ে দিত।
ওকে স্যার, আমি একটু আপনাকে স্যার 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 আমি একটু আপনাকে থামাই স্যার।
এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের না আওয়ামী লীগের আমি কথা শেষ করি, বলে আওয়ামী লীগের কাছেও এটা একটা অস্ত্র ছিল যে তারা ওই দেখাতো যে এই যে বিএনপি জামাত, বিএনপি জামাত, বিএনপি জামাত, এটা আওয়ামী লীগের জন্য একটা বড় অবলম্বন ছিল এবং জনগণের কাছে এটা একটা বাস্তব একটা ভয়ের ব্যাপার ছিল যে আসলে তারা যদি আবার আসে তাহলে একই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে ওইখান থেকে তারা তখন নিষ্ক্রিয়তা তৈরি হতো কিংবা একটা বিষাদ তৈরি হতো কিংবা এক ধরনের শৈথিল্য তৈরি হতো।
জি স্যার, শেষ করেন স্যার। হ্যাঁ, হুম। না স্যার, আপনি শেষ করেন। হুম অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি বুঝি যিনি সর্বোচ্চ জায়গা থেকে সবচেয়ে বেশি নির্দেশ দিয়েছেন, অর্থাৎ শেখ হাসিনা। আমরা গত সরকারের প্রধানমন্ত্রীর বিচার করার জন্য আমরা আসলে কি উদ্যোগ এই মুহূর্তে নিচ্ছি, তিনি এখন কোথায় আছেন, সরকার কি এ ব্যাপারে একটি শ্বেতপত্র বা একটা কোনো কিছু আমাদের জানাবেন? দর্শকরা একটা বিপুল পরিমাণে জানতে চাইছেন যে তিনি কি ওখানে গিয়ে মানে উনার স্ট্যাটাসটা কি আসলে?
আচ্ছা
আমরা শুনছিলাম যে পঁয়তাল্লিশ দিন পরে ওনার একটা হবে, এইটার একটা হবে, এইটা একটু এটাও জানতে চাইছেন।
আচ্ছা, এইগুলো আপনারাও যেমন শুনেন আমরাও তেমন শুনি।
হুম হুম
এখানে আনু ভাইয়ের একটা কথা একটু বলে দিই, এই কথাটা খুবই সত্য যে কারো পরিচয়ের জন্য কাউকে তো আক্রমণ করা যাবে না।
হুম
দেখেন আমাদের প্রধান উপদেষ্টা ওনার দুইটা ভাষণেই কিন্তু বলেছেন যে আমরা, এবং আমাদের যারা শিক্ষার্থী প্রতিনিধি আছে তারাও ক্লিয়ার করেছি যে মব জাস্টিস কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবার এটা এটার সপক্ষে কখনো কোনো যুক্তি থাকতে পারে না।
হুম
কিন্তু যদি এই যে মামলাগুলো করা হচ্ছে, এই মামলাগুলোর ক্ষেত্রেও দেখেন আমাদের পরিচিত, আমরা জানি অত্যন্ত ভালো একজন সাংবাদিক, তাকেও ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমার পরিবেশ অধিদপ্তরের এনফোর্সমেন্ট টিম, ওরা হয়তো কারো বিদ্যুৎ লাইন কেটেছে, তাকে ওখানে মামলায় ঢুকিয়ে দিয়েছে, ওর সাথে এর কোনো সম্পর্ক নাই। কিন্তু মামলাগুলো তো সরকার দায়ের করছে না, এই মামলাগুলো যারা দায়ের করছে তাদেরকে তো আমরা নিবৃত করতে পারছি না। তার কেউ যদি মামলা দায়ের করতে চায় আমরা কেমন করে বলবো যে মামলা দায়ের করে না? কিন্তু আমরা যা করতে পারি তা হচ্ছে তদন্তের প্রক্রিয়াটি যেন এমন হয় যাতে তদন্ত করে যতক্ষণ পর্যন্ত আমরা প্রাথমিক দোষ না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা অ্যারেস্ট করব না। হ্যাঁ, কিন্তু এই যে এই যে মামলার এত বিবাদী, এই যে মামলা, এই যে এই মব অ্যাটাক, এগুলোতে যদি দেখাতে পারেন যে সরকারের কারো কোনো সম্পৃক্ততা, সেটা তো নেই, সরকারের কোনো পৃষ্ঠপোষকতা নেই।
হুম।